ডোমকলে রাজনৈতিক উলটপুরাণ, তৃণমূল ছেড়ে পঞ্চাশ পরিবার সিপিআইএমে। ডোমকলে এক নাটকীয় রাজনৈতিক পালাবদল। অভিযোগ, আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নামে কোটি টাকার তোলাবাজি, আর তাতেই বিক্ষুব্ধ প্রায় পঞ্চাশটি পরিবার তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগ দিল। ঘটনা ডোমকল পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথে। অভিযোগকারীদের দাবি, ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা তোলা হলেও শেষ পর্যন্ত ঘর মেলেনি। সরাসরি অভিযোগের তীর তৃণমূল বিধায়ক জাকিকুল ইসলামের দাদা ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেনের দিকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দিনের পর দিন নেতারা অত্যাচার করে টাকা তুলেছেন। চাটগিরি আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মানুষের গলা টিপে টাকা আদায় করা হয়েছে। এই বিক্ষোভের জেরে বুধবার দক্ষিণনগর একশো চুয়াল্লিশ নম্বর বুথে তৃণমূল পার্টি অফিসের সামনেই এলাহি আয়োজন করে সিপিআইএম এ যোগ দেন প্রায় পঞ্চাশটি পরিবার। পরে সেই পার্টি অফিসও দখল করে নেয় সিপিআইএম কর্মীরা। সিপিআইএম নেতা মুস্তাফিজুর রহমান রানা বলেন, চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হয়েও ষোলো নম্বর ওয়ার্ডের সভাপতি হয়ে বিধায়কের দাদা যে হারে জুলুম চালিয়েছেন তা মানুষ আর মেনে নেবে না, এটাই তার ফল। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন। তার পাল্টা দাবি, এটা ভোটের আগে সিপিআইএম কংগ্রেস বিজেপির চক্রান্ত, সব বুঝে মানুষ সব বুঝে শুনে করছে, মিথ্যে অভিযোগ করে কোনো লাভ হবে না। ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে ডোমকলের রাজনৈতিক পরিস্থিতি। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই দলবদল শাসক দলের অস্বস্তি বাড়াবে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
আমরা আপনার তৃণমূল করতাম, তৃণমূল করার পর আমরা ধরেন আমাদের বুথ সভাপতিদেরকে, সব আপনার এমএলএ সাহেবদেরকে, আমাদের যে ডোমকল থানার যে এমএলএ সাহেব, তাদের মাধ্যমে তাদের বুথ সভাপতির মাধ্যমে আমরা টাকা পয়সা দিয়েছি। সেসব টাকা পয়সা নিয়ে আমাদেরকে ঘর দেবে বলে আমাদের কোনো ঘর প্রাপ্তি আমাদেরকে দেয়নি। তাই আমরা বাধ্যমূলক আমরা টিএমসি ছেড়ে আমরা সিপিএম আমরা যোগদান করছি। ঠিক আছে, আমাদের প্রচুর এই ডোমকল থানায় এত দুর্নীতি হচ্ছে তা বলে বোঝানো যায় না। আমাদের যে রাস্তাঘাটে প্রত্যেকটা জল রাস্তাঘাট দিয়ে গড়ছে, তবুও কিন্তু আমাদের কোনো উন্নয়ন নাই, কোনো কিচ্ছু নাই, দেশে কোনো কাজ নাই, কোনো শিল্প, কোনো পরিবেশ নাই, কিচ্ছু নাই। এতগুলো রাস্তা, এত বৃষ্টির মাধ্যমে কোনো কিচ্ছুরই কোনো কোনো সংবিধান কোনো ই নাই আপনার।
আর যাদের একতলা বাড়ি তাদের তিনতলা বাড়ি
হ্যাঁ, যাদের একতলা বাড়ি তাদের তিনতলা বাড়ি হচ্ছে, আর যারা ধরেন পাচ্ছে না তারা কোনোদিনই পাচ্ছে না। ঠিক আছে, কোনো আমাদের ডোমকল থানায় আজ পাঁচ বছর ধরে কোনো উন্নয়ন আমাদের নেই। আমরা হ্যাঁ, আর রাজনীতি সব ব্যবসা হয়ে গেছে।
আর রাজনীতি ব্যবসায়ী গেছে।
কি করবো এখন, আমাদের পরিস্থিতি নাই। এখন আমরা ওদেরকে বলেছিলাম আমরাও করতাম টিএমসি, কিন্তু কি করব এখন তো আমাদের পরিস্থিতি নাই। আমরা কোনো কিছু সাবসিডি পাচ্ছি না, যারা পাচ্ছে তারাই পাচ্ছে, আমাদের কোনো কিছু পাচ্ছি না। টাকা পয়সা নিয়ে আমাদের ধরেন কোনো কিছু আমাদেরকে দিচ্ছে না এরকম কিছু। তাই আমরা সবাই আমরা কমরেড মিলে সবাই যোগদান করে ভেবেছি যে আমরা একটু পার্টি বদল করব, দেখি কোন আমরা উন্নয়ন পাই কিনা। আমাদের সাহেব হ্যাঁ হ্যাঁ তাই আমরা গরিব মানুষ, আমরা প্রত্যেকটা মানুষের কাছে আমরা লড়াই করতে চাই, আমাদের যেন দেশে উন্নয়ন ফিরে আসুক, আমরা এটাই চাই। ঠিক আছে, সাধারণ মানুষের জন্য জানা, সাধারণ মানুষ যেন ভালোবাসে, যেন ভালোভাবে থাকতে পারে, আমরা এর জন্য আমরা সিপিএমে যোগদান করলাম।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে। এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএম কে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই এই গরিব মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএম কে ভালোবাসি, সিপিএম এর সঙ্গে যোগ দিয়েছি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সিপিএম যোগ দিয়েছি।
পার্টি অফিস দখল করে একটা
হ্যাঁ, আমাদের পার্টি অফিস দখল করে নিয়েছিল, আজকে তৃণমূল করে নিলাম, তৃণমূলকে একটা সিপিএম করালাম পার্টি অফিস থেকে দখল করা থেকে।
একটা তৃণমূল করলাম আজকে, কবে দখল করেছে? আজকে।
এই আজকে করেছিল না, তৃণমূলরা পার্টি অফিস আমাদের দখল করে নিয়েছিল, সেই পার্টি অফিসে আমরা সিপিএম দখল করা নিয়ে আমরা যোগ দিয়েছি পার্টিতে।
আজকেই
আজকে যোগ দিলাম, তিনশি থেকে কাটিয়ে
দখল করেছিল কতদিন আগে তৃণমূলরা?
কতদিন বলতে গেলে পাঁচ বছর আগে করেছিল,
সেটা আবার ফিরিয়ে নিয়ে
আবার ফিরিয়ে নিলাম আমরা।
হ্যাঁ, আজকে ডোমকল পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথ এবং তেতাল্লিশ নম্বরের একটা অংশে হচ্ছে যে আমাদের ওখানে সভা করে তারা নিজেদের উদ্যোগেই আজকে সভা ডেকেছিল এবং হচ্ছে যে সেই সভায় আমাকে ডেকেছিল। আমার হাত দিয়েই হচ্ছে যে আমাদের দলে পার্টিতে, সিপিএম পার্টিতে তৃণমূল ছেড়ে অনেক কর্মী এবং হচ্ছে যে ওদের অনেক বুথের লোক তারা যোগদান করলো আমাদের দলে। এবং ওখানে একটা পার্টি অফিস, যেটা বহুদিন আগে আমাদের লোকাল কমিটির অফিস ছিল, জুগিন্দা লোকাল কমিটি, সেই অফিসটা তখন তৃণমূলে যোগদান করার ফলে তারা সেই অফিস সহই তারা যোগদান করেছিল এবং আজকে সেই অফিসটাও তারা তালা খুলে দিল আমাদের পার্টিকে এবং সেখানে পতাকা টাঙিয়ে দিয়েছে, আপনারা ছবিতে দেখতে পাবেন। দিয়ে সেই পার্টি অফিসটাও আমরা আবার পুনর্ভাবে হচ্ছে যে ওখানে উদ্বোধন করব। তারা রং করবে, তারা নিজেরাই কথা দিল টাকা তুলে। আজকেই যে যোগদান সভা এবং তার যা ব্যবস্থা তারা নিজেরাই করেছে, আমাদের পার্টি ওখানকার কমরেডরা তাদের সাহায্যে, যার ফলে দক্ষিণনগরের ষোলো নম্বর ওয়ার্ডে পৌরসভার, এর আগের দিনও আপনারা দেখেছেন, আসলে এই তৃণমূল কংগ্রেসের ডোমকল পৌরসভা এলাকায় কোনো উন্নয়ন না হওয়ার কারণে অনেক তৃণমূল কর্মী যারা এখনো করছেন তারা এই দলটার প্রতি বিরক্ত, তিতি বিরক্ত। কিন্তু অনেকেই প্রকাশ্যে চলে আসছেন, আবার অনেকেই আসতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে হচ্ছে যে ভালোভাবে হচ্ছে যে তারা এই দলের আর থাকতে চাইছেন না, যার ফলে হচ্ছে যে ওখানে আমাদের দলে আজকে যোগদান করলো। যারা যোগদান করলেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের দলের তাদেরকে কাজ করবে, জানেন আমাদের দলের সিস্টেম, তারা আস্তে আস্তে বুথ এলাকায় কাজ করবে এবং নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের যে লড়াই আন্দোলন, সেই আন্দোলনে সামিল হবে।
টাকা লেনদেনের যে অভিযোগটা তুলছে।
মোটামুটি।
না, এটা মিথ্যা অভিযোগ। এটা গোটা ওয়েস্ট বেঙ্গল জড়িত এইসব মিথ্যা অভিযোগ বিভিন্ন নেতার বিরুদ্ধে, আমাদের ডোমকলে বিভিন্ন নেতার বিরুদ্ধে এবং অনেক অনেক ওয়ার্ড সভার বিরুদ্ধে তো উঠেছে। তো ডাইরেক্ট সামনে দাঁড়িয়ে এই প্রমাণ কেউ করতে পারবে না, এবং যদি প্রমাণই করতে হতো তাহলে তো অনেক মানুষ ছিল, তারা চেষ্টা করতো। অনেকে অনেক কিছু বলে, কিন্তু সামনে কেউ এসে বলা বা প্রমাণ করা এটা আমার যুক্তিযোগ্য না। এটা একটা কৌশল বলে আমি মনে করি।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.